যে ঐক্য যে ঐক্য নিয়ে আমরা একসাথে একজোট হয়ে লয় করেছি আমরা এখন লড়াই করছি নিজের ক্ষমতার জন্য এটা বাস্তবতা আজকে যে ছেলেরা সেদিন প্রাণ দিয়েছিল প্রাণ দেওয়ার তৈরি হয়েছিল সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজ এই জাতিটা আমরা দেখতে চাই না বিষয়টা খুবই আজকের খুবই একটা দুঃখজনক বিষয় আমরা একই সঙ্গে আনন্দের বিষয় এই জন্যে যে এই দিন এই দিনে আমরা আমাদের যে দীর্ঘ প্যাসিস্ট থেকে বেরিয়ে আসতে এই সময়টাতে আমরা সক্ষম হয়েছি এটা হচ্ছে আমাদের আনন্দের জন্যে আর দুঃখের জন্য এই দিন আমরা আমাদের অনেক সন্তানকে আমাদের শিশুদেরকে আমরা হারিয়েছি আজকে সকালে ফ্রেস ক্লাবে একটা অনুষ্ঠান ছিল এই একই বিষয়ে তো সেখানে এক মা এসেছিলেন সন্তান হারা মা তার সন্তান ক্লাস টেনে পড়ত ত্রিশ তারিখে বা সম্ভবত এক তারিখে সে শহীদ হয়ে যায় করে তার কয়েক মাস পরেই তার স্বামী মারা যান এবং তার একমাত্র জীবিত পুত্র কয়েকদিন আগে কিছুদিন আগে তার ক্যান্সার ধরা পড়েছে এটা একটা চিত্র আর একটা চিত্র গতকাল গিয়েছিল আপনার আসুরিয়াতে সেখানে একজন মহিলা তার একটা দশ মাসের বাচ্চা কে করে নিয়ে সামনে দাঁড়িয়েছিলেন এই মাইকের সামনে দাঁড়িয়ে তিনি বলছিলেন যে আমার যে স্বামী যাকে গুলি করে হত্যা করে পুড়িয়ে মারা হয়েছে এই পাঁচজনের মধ্যে এবং তারপরে আমার স্বামীকে তো আমি অনেক দিন খোঁজ করেছি প্রায় তারপরে ডিএনএ টেস্ট করে পাওয়া গেছে এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি আমার এই বাচ্চাকে কি খাওয়াবো সেই পয়সা আমার রিয়ালিটি আসলে যারা প্রাণ উৎসর্গ করে তারা তো চলেই যায় আর তারপরে যারা বেঁচে থাকে তারা কিন্তু আপনার ওই প্রাণগুলোকে পুঁজি করে বিভিন্নভাবে কেউ রাজনীতি করে কেউ অন্যভাবে করে কেউ আপনার ব্যবসা করে কেউ বাণিজ্য করে এই একটা বিষয় এসে যায় আমি আমি অত্যন্ত ভারাক্রান্তভাবে বলছি যে এই জায়গাগুলো থেকে আমাদের বেরিয়ে আসা দরকার আমরা জুলাই জুলাই বলছি জুলাই আগস্ট বলছি জুলাই আগস্ট থেকে স্পিরিট সেই স্পিরিটে কিন্তু বাংলাদেশ সরে গেছে যে ঐক্য যে ঐক্য নিয়ে আমরা একসাথে একজোট হয়ে লয় করেছি আমরা এখন লয় করছি নিজের ক্ষমতার জন্য এটা বাস্তবতা আজকে যে ছেলে প্রাণ দিয়েছিল প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়েছিল সেই ছেলেরা আজকে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে চিঠি দিয়ে চাঁদা আদায় করার কাজ এই জাতিটা আমরা দেখতে চাই না আমরা তো অবশ্যই আমাদের শহীদ প্রসেজ রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন আমাদের দেশের চারা যে পথে আমাদের এগিয়ে নিয়ে গেছেন এখন আমাদের আহ চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে প্রতিদিন যে স্বপ্ন দেখাচ্ছেন সেই স্বপ্নের দিকে আমরা যেতে চাই